এখানে যেগুলো দেখতে পাচ্ছি সবই কি সেম বয়সেরই?
সেম বয়স।
কত যাচ্ছেন দাম?
ডল ফেস ট্রিপল কোটের।
5টা বেবি মা সহ সেল করে দেবো সব।
হ্যাঁ, এগুলো হচ্ছে এক্সোটিক। হ্যাঁ, ওদের বাবা এক্সোটিক, মা এক্সোটিক, বাবা হচ্ছে ইম্পোর্টেড এক্সোটিক।
তো দর্শকরা চাইলে এসে দেখে শুনে নিতে পারবে, খামার ভিজিট করতে পারবে। এখানে আরো বাচ্চা আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Pets Carnival প্রসাবানীর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, বাংলাদেশে দিন দিন শৌখিনতা বেড়েই চলছে। আপনাদের শখের যে প্রাণীগুলো আপনারা কোথায় পাবেন এবং কি দামে কিনতে পারবেন সেই তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। তো আমি আছি বাংলাদেশের সব থেকে বড় পেটস মার্কেট বা পোষা প্রাণীর হাট মিরপুর একে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার আশেপাশে সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল উঠেছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, এই হচ্ছে অপু ভাইয়ের আছে কিটেনের কালেকশন। আমরা বড়গুলো দেখলাম। তো ভাই, এগুলোর বয়স কতদিন সবগুলো?
ওর বয়স 2 মাসের কাছাকাছি।
এখানে যেগুলো দেখতে পাচ্ছি সবই কি সেম বয়সেরই?
সেম বয়স, কাছাকাছি, একটু বেশি আছে একটু কম আছে।
কাছাকাছি আর কি, মেল ফিমেল অ্যাভেলেবেল আছে তো ভিউয়ার্স, মেল ফিমেল এর তো অনেকটাই দেখতেছি।
সব আছে ভাইয়া।
হ্যাঁ, কত যাচ্ছেন দাম?
অরেঞ্জ ফিমেল, এটা ডল ফেস ট্রিপল কোটের 12,000 চাচ্ছি, 12,000 চাচ্ছি।
12,000। মাশাআল্লাহ, কোয়ালিটি অনেক সুন্দর। তারপরে এইখানে জিঞ্জার দুইটা দেখতে পাচ্ছি,
ফিমেল আছে। জিঞ্জার আছে ভাই, এটা স্কটিশ ফোল্ড, স্কটিশ ফোল্ড hair, এই যে দেখেন স্কটিশ ফোল্ড মানে কান ভাঁজ করা ওর।
স্কটিশ গোল্ড।
এরকম আরো 3টা বাচ্চা আছে ভাই, এই যে দেখেন
ও আচ্ছা আচ্ছা, মানে কানগুলো না একদম ভাঁজ করা ভাই, এই জন্য তো চেহারাটা অনেক সুন্দর দেখাইতেছে।
একদম ভাঁজ করা। হ্যাঁ, এগুলা কিন্তু খুবই রেয়ার, এগুলা কিন্তু খুবই রেয়ার, এগুলা কিন্তু পাওয়া যায় না সবসময়। এইরকম কিটেন আছে 3টা,
আচ্ছা আচ্ছা, তো কত যাচ্ছেন এগুলো?
এগুলোর দাম চাচ্ছি 11,000 করে পার পিস, 11,000 করে।
11,000।
ওদের বাবা মেনিকন, মা পার্সিয়ান।
মাশাআল্লাহ,
যারা ব্রিড চিনবে তারা আশা করি বুঝতে পারবে আমার কথাগুলো।
দেখতেই পাচ্ছেন যে বিড়ালগুলো অনেক আপনার চঞ্চল টাইপের, সুস্থ বিড়াল।
জি ভাই,
তো আর এখানে আমরা অনেক,
এখানে ভাইয়া মেনিকন বাদে আর যেগুলো নর্মাল আছে পার্সিয়ানের, এই যে এই একটা আছে, তারপরে নিচে আরো কিছু আছে আমি দেখাচ্ছি, ওই যে খেলতেছে।
হ্যাঁ এগুলো তো মাশাআল্লাহ সুন্দর,
এই যে ফন কালার দুইটা আর এই যে হোয়াইট একটা আছে, তিনোটাই ফিমেল ভাইয়া, তিনোটাই ফিমেল, তিনটাই ফিমেল।
তিনটাই ফিমেল। তো এগুলোর প্রাইস কিরকম পড়বে?
এগুলো চাচ্ছি 11 করে, 11,000 করে,
11,000, মানে কাছাকাছি প্রাইজের ভিতরেই, কিন্তু মাশাআল্লাহ
কারণ এগুলো কোয়ালিটি তো ভাইয়া সেম। হ্যাঁ, এটা চাচ্ছি 9,000 টাকা, এটা 9,000 টাকা।
এটাই বলতে যাচ্ছিলাম যে কোয়ালিটি মাশাআল্লাহ সবই সেম টাইপেরই।
তারপরে আরেকটা দেখাচ্ছি ভাইয়া, এই যে এগুলো তো দেখলেন, এই যে সেমি পাঞ্চ গুলা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, এই যে দেখেন ফার কোয়ালিটি, ফেস কাটিং অনেক ভালো। এগুলো যত বড় হবে আরো সুন্দর হবে ভাই, যা দেখতেছেন পশম কোয়ালিটি আরো বাড়বে। আর এই যে একটা আছে সেমি পাঞ্চ ফিমেল, ওর বয়স 2.5 মাস, হ্যাঁ, ওকে যদি কেউ নিতে চায় ওর দাম পড়বে মাত্র 6000 টাকা।
2.5 মাস না?
এটা হচ্ছে ভাইয়া কাইন্ড অফ অফার বলতে পারেন, এক ধরনের অফার।
আচ্ছা আচ্ছা,
এটা এক ধরনের কি অফারই ভাইয়া একটা।
এটা অফার। হ্যাঁ, এই যে 6000 বলছেন, এটা আমার কাছেই যেন কম কম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর সেমি পাঞ্চ ভাইয়া দেখেন, সেমি পাঞ্চ।
আচ্ছা, সেমি পাঞ্চের বিড়াল। তো এই ছিল অপু ভাইয়ের কিটেনের কালেকশন,
জি, তো এই ছিল আমার আজকের কালেকশন। আর একটা জিনিস আমি ভাই শুরুতে বলতে ভুলে গেছি, যারা হচ্ছে আমার কাছ থেকে অ্যাডাল্ট বিড়াল নিবে, সারা ঢাকা সিটি একদম ফ্রি হোম ডেলিভারি। আমার লোকেশন যেইখানেই থাকুক, কাস্টমার ভিডিও কলে যেটা দেখবে ওই ক্যাটটাই একদম ওনার বাসায় পৌঁছে দিব ইনশাল্লাহ।
ফ্রিতে পাঠাবেন
ঠিক আছে, একদম ফ্রি হোম ডেলিভারি।
ইনশাআল্লাহ। তো ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দিয়েন লাস্টে।
আমার ফোন নাম্বার হচ্ছে 01908724047, লোকেশন সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনি তো শুধু দেখি এখন বড় সাইজের বিড়াল নিয়ে আসেন,
ভাই বুলেট চলতেছে বেশি।
বুলেট চলতেছে বেশি না?
হ্যাঁ, ওর নাম বুলেট, ওর নামই বুলেট।
ওর নামই বুলেট। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ওনার শরীরের অর্ধেক হবে লম্বায়।
সাইজটা দেখেন, বিগ সাইজ।
এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল, মেল।
মেল না? একটা ছেলে বিড়াল ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
খুবই শান্ত ভাই, খুবই শান্ত।
আর ওর চাউনিটা দেখেন, এদিকে এদিকে,
এই যে দেখেন ওর গালে হাত দেই, এই যে থাকো।
এই যে কথা বলে ফেলছে। কত চাওয়া হচ্ছে ভাইয়া দাম?
ভাই দাম চাচ্ছি 11,000 টাকা। ও আবার হিটে আছে, ওরা নিয়ে কেউ ব্রিডের জন্য নিতে পারবে, ফুল হিটে আছে।
11,000।
হ্যাঁ
আচ্ছা, তো ফোন নাম্বারটা শেয়ার করবেন ভাইয়া।
আমি ভাই অনেক ডিসকাউন্ট দিব, ওরা একটা ভালো ফ্যামিলি পাইলে। ওর বিগ সাইজটা দেখেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক বড় সাইজের। আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করবেন।
Phone number 01956636167, location Mirpur 11.5।
কেমন আছেন?
এই তো ভালো আছি, ভালো আছি ভাইয়া।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকে তো অনেক সুন্দর সুন্দর কিটেন নিয়ে আসছেন।
জি
এখানে কিটেন সহ একটা মা বিড়াল দেখতে পাচ্ছি আমরা।
জি, 5টা বেবি।
5টা বেবি দিছে না?
জি,
মাশাআল্লাহ, এগুলো না একটু সাইজ হইলে তো ভালো দেখা যাবে।
মা সহ সেল করে দেবো সব।
এটা পুরো
মা সহ 35 চাচ্ছি, মানে আলোচনা সাপেক্ষে কিছু কমাই দিতে পারবো।
বেবি কয়টা? 5টা।
5টা।
ভিউয়ার্স এখানে টোটাল 6 পিস, 35,000 চাওয়া হচ্ছে।
জি জি জি,
আলোচনার সুযোগ আছে। আর এখানে বেশ কিছু কিটেন দেখতে পাচ্ছি আমরা।
এই যে এটা এরকম 5টা।
এটা ও এরকম 5টা আছে না?
হ্যাঁ,
তো এই একটা, এরকম আরো 4টা নিচে আছে এই যে। আর এখানে এই কিটেন গুলো কত করে চাচ্ছেন?
এগুলো চাচ্ছি এটা 15 আর এটা 13,
হ্যাঁ, বয়স কতদিন এগুলো?
2 মাস।
মানে এই সাইজের যে এই সাইজের কয়টা আছে টোটাল?
এই সাইজে দুইটা আছে 5 ফেস, আর ডল ফেস আছে দুইটা।
হ্যাঁ, 5 ফেস গুলো কত করে চাচ্ছেন?
15,
15। আর ডল ফেসের গুলো একটু দেখান তো ভালো করে।
এটা 12 চাচ্ছি।
এই যে এটা হচ্ছে ডল ফেসের, এটা 12,000 করে চাওয়া হচ্ছে। এটা 2 পিস আছে না?
হ্যাঁ হ্যাঁ
মেল ফিমেল আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, দুটোটাই মেল ফিমেল।
মেল ফিমেল আছে। তো আপনার ফোন নাম্বারটা?
এটাও দুটোটাই মেল ফিমেল দুটোটাই একটা।
আচ্ছা আচ্ছা
এটা ফিমেল, এটা মেল।
আচ্ছা, তো ফোন নাম্বারটা শেয়ার করেন।
01917335072।
আপনি আসছেন কোথা থেকে?
ইসিবি চত্বর।
ইসিবি চত্বর। আপনি ডেলিভারি করতে পারবেন?
হ্যাঁ পারবো।
কেউ নিতে চাইলে আপনার কন্ট্যাক্ট নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বারে ইয়ে করলে। বয়স কত?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। নাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া খুব ভালো।
জুড়ি ভরা সুন্দর সুন্দর কিটেন নিয়ে আসছেন আজকেও।
জি ভাইয়া আলহামদুলিল্লাহ অনেকগুলোই আছে।
আপনার ভাই ঠান্ডার কারণে মনে হয় কিটেন গুলো সুন্দরভাবে একসাথে জড়ায় মনে আছে না?
ওরা হচ্ছে একটু গরম পায় তো, একজন আরেকজনের সাথে থাকলে, এই কারণে আর কি একজন আরেকজনের সাথে মিশে আছে।
কতদিন বয়স ভাই এগুলো?
ওদের 2 মাস ভাইয়া।
2 মাস করে না? একটু ভালো করে ফেসগুলো নামায় একটু দেখার চেষ্টা করেন।
জি জি। ভাইয়া এই যে দেখেন জিঞ্জার কালার,
হ্যাঁ,
আপনার এখানে ক্যালিকো আছে, ফাউন্ড কালার আছে,
হোয়াইট কালারও আছে দেখতে পাচ্ছি।
হোয়াইট কালার আছে।
তো কত করে চাচ্ছেন আজকে এগুলো?
ভাইয়া পার পিস 7000 টাকা।
7000 করে।
জি জি। দর্শকরা চাইলে এসে দেখে শুনে নিতে পারবে, খামার ভিজিট করতে পারবে। এখানে আরো বাচ্চা আছে, ওইখানে বড় আছে। জি বলে
তো এখানে আরো 2 পিস দেখতে পাচ্ছি আমরা, এগুলো কত দিন?
এগুলো পার পিস 7000 টাকা করে। ওদের বয়স 3 মাস ভাইয়া, ওরা ফুল টেম করা, আপনি ডাকলেই চলে আসবে।
হাতে একটা বড় সাইজের দেখতে পাচ্ছিলাম,
ভাইয়া ওর নাম হচ্ছে জিবুকি বাচ্চা, বিশাল বড়।
বিগ সাইজের ক্যাট আর কি।
জি জি।
তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ওর চাউনি, ওর চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এটা 18,000 টাকা যাচ্ছে।
মেল এটা?
হ্যাঁ এটা মেল।
এটাও মেল।
জি জি।
তো এটা 18,000 টাকা আস্কিং চাওয়া হচ্ছে। ও যেভাবে তাকায় মানে যে কেউ প্রেমে পড়ে যাবে ওর।
ওকে নিচে ছাড়লে আপনি দেখতে পাবেন বিশাল বড় ভাইয়া।
হ্যাঁ, তো ভিউয়ার্স আসলে দেখেন এই যে নিচে রাখা হয়েছে লং কোটের বিড়াল। তো না ভাই, আরো কালেকশন আছে কি আপনার কাছে?
জি ভাইয়া বাসাতে আরো অ্যাভেলেবেল বড় ছোট সব আছে, বেশি আনিনি।
আচ্ছা, ঠান্ডার কারণে মনে হয় বেশি আনা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার লোকেশন ফোন নাম্বারটা শেয়ার করবেন।
লোকেশন মিরপুর 1, ফোন নাম্বার 01795826900। হ্যাঁ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আর শীত,
আর বিড়ালের যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আর ভাইয়া যদি এই শীতে কেউ বিড়াল নিতে চায় বা যারা লালন পালন করছে অবশ্যই বিশেষ যত্ন নিবে শীতে।
আচ্ছা, এটা অবশ্যই কেয়ার করা দরকার, অনেক ঠান্ডা পড়ছে।
জি জি।
তো ঠিক আছে নাইম ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।